আমরা যারা বাসা বাড়িতে থাকি আসলে তারা আমরা অনেক সময় অনেক কিছু ম্যানেজ করে চলি। এটা তো বাসা বাড়ি, তাই সব কিছু ম্যানেজ করে নিজেদেরকে চলতে হয়। চাইলেও নিজের ইচ্ছা মতো আমরা অনেক কিছুই করতে পারি না। তো যাই হোক, আল্লাহ তাআলা যেভাবে রেখেছে শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে। আল্লাহ এর থেকে মানুষ কারো অনেক মানে আরও অনেক সাধারণভাবে রেখেছেন। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে একটি নতুন ভিডিও শেয়ার করব। সেটা হচ্ছে আমরা যে বাসা বাড়িতে থাকি, ভাড়া বাড়িতে থাকি, সিঙ্গেল রুম নিয়ে, সিঙ্গেল চুলা, সিঙ্গেল রুম, সব কিছু সিঙ্গেল সিঙ্গেল, যৌথ আর কি সব কিছু। যৌথ চুলায় আমরা যেভাবে বাহিরে কষ্ট করে পাকশাক করি সেটার উপরে আজকের ভিডিওটা থাকছে। কারণ অনেক সময় বলবেন যে অনেক সময় বলবেন যে বাসা বাড়িতে থাকি বাসা বাড়িতে থাকি কীরকম ভিডিও দিই, অনেকের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে। তো আমরা যেমন আছি তেমনই ভিডিও করি, সবাই একটু ম্যানেজ করে নেবেন। আসলে আমরা রুম একটা, একটাতে আমি একটা সিঙ্গেল মাদার, আমার একটা ছেলে আছে, আমরা থাকি, আর সাথে আমার বোনটা, মেজে বোনটা থাকে, সেও হসপিটালে চাকরি করে, প্যাথোলজি বিভাগ যেটাকে বলে, ও ওটাতেই চাকরি করে, আমার সাথে শেয়ার করে থাকে। আর এদিকে আমার ছেলেটা বারো বছর চলে, ক্লাস সিক্সে এবার উঠেছে, ক্লাস সিক্সে ভর্তি করিয়েছি নতুন এবার। তা ও আও আমার সাথে, আমরা তিনজনে যাই হোক শেয়ার করে থাকি রুমটাতে। তার রুমের ভিতরে থাকা খাওয়া সব কিছুই, ঘুমানো, আর পাকের রুমটা, টয়লেটটা হচ্ছে বাহিরে। তো ভিডিও করতে গেলে তো অনেক সময় অনেক বাসা ভালো প্লেস লাগে, এই কারণে ভিডিও আসলে সুন্দর করেও করতে চাইলেও করে উঠতে পারি না। তো তার ভিতরে আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে কি পাক করব কি না পাক করব এটা চিন্তা করতেছি। রমজান মাস আর আমাদের লোক সংখ্যাও কম, তো কিছু লাউয়ের ডগা ছিল এটা কেটে নিয়েছি, এটার ভিতরে মশারের ডাল দিয়ে আলু দিয়ে আজকে তো একটা তরকারি পাক করব। আর আমার ছেলে এগুলা খায় না, ও অনেক বাছাবাছি করে খায়, তাই ওর জন্য ডিম রান্না করব আলু দিয়ে। ও এটা আবার পছন্দ করে, মাছ মাংস এগুলা খেতে চায় না। মুরগি পাক করলে শুধু একটু মুরগির ঝোল খেতে চাবে, মাংস খেতে চায় না, অনেক জোরাজোরি করে বকাবকি করে খাওয়ানো লাগে।
তো আজকে সকাল সকাল রান্নাবান্না করে নেব, কারণ আমি আগের ভিডিওতে বলছি যে আমি হসপিটালে চাকরি করি, আমার একটা ডিউটি আছে। তো একটার আগে রান্নাবান্না শেষ করে গোসল করে সব কিছু রেডি হতে হয়, এই জন্য একটু তাড়াহুড়া করে করতে হয় সব কিছু। ভিডিওতে আসলে সব কিছু শেয়ার করতে পারি না, সময় থাকলে হয়তো করে ওঠা যায়, কিন্তু সময়ের অভাবে করে উঠতে পারি না। আর আপনাদের সাথে গল্প করতে করতে এক বাসায় একজন লোক আসছে, একজন মহিলা মুরব্বী, তাকে একটা ইঞ্জেকশন দিয়ে দিলাম। এটা হয়তো ভিডিওর ভিতরে দেখায় নাই, আসলে উনি এটা উনি ওনার দিক থেকে উনি এটা পছন্দ করবে না, এই আর কি। অ্যালার্জির সমস্যা, ডাক্তার ইঞ্জেকশন লিখছে, এটা মাসালে দিয়ে দিছি, অর্থাৎ মাংসে দিয়ে দিছি। তো যাই হোক, উনি চলে গেছে। কোটাকাটা শেষ করে রান্নাটা বসিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে থাকো রান্নাটা কীভাবে করি। মশলাটা কষিয়ে নিয়ে তার ভিতরে ডগাগুলো দিয়ে দিলাম। ডগাগুলো দেওয়ার পরে ডগা আলু একসঙ্গে দিয়ে দেওয়ার পরে মশার
ডাল।
ডাল দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে দিব। আপনাদের সাথে রান্না করতে করতে কথা বলার মাঝে ভিডিও একটু অফ রেখে দুটো কাস্টমার আসছিল, তাদের সাথে আমি বাসা বাড়িতে বসে ইয়ে টুকিটাকি থ্রি পিস বিক্রি করি। তো কাস্টমারদের যে থ্রি পিসগুলো দেখালাম, তারা এখন নেয় নাই, দেখে গেছে, বলছে যে একটু পরে এসে তারা বলবে নিবে কি নিবে না, পছন্দ করে গেছে আর কি, পছন্দ হয়েছে। তো যাই হোক, আমরা যারা এরকম ঘরে বসে আছি তাদের কিছু না কিছু করা উচিত, অন্যের প্রতি নির্ভরশীল না হয় নিজের প্রতি নিজের আত্মনির্ভরশীল হওয়া উচিত। তা দেখুন আমাদের পাকের ছোলাটা যৌথ ছোলা, এই যৌথ ছোলা এরা যে যার মতো পাক শাক করে এবং যার যার মতো সে একটু ধুয়ে মুছে পরিষ্কার রাখে। আমি যখন সময় পাই আমারটাও করি। তা বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্ত, আর বেশি বাড়াবো না। তো আমার ভিডিওটা যদি কারোর একটু ভালো লেগে থাকে তা আমাকে ভালোবেসে একটা রিকোয়েস্ট থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সাহায্য সহযোগিতা না করলে এগোতে পারবো না। আপনাদের সাথে দেখা হবে আর একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আর বন্ধুরা আমার ভিডিওতে ভুল ত্রুটি হলে নতুন নতুন তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কিভাবে করলে ভালো হয় একটু কমেন্টে জানাবেন। আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া তো আসলে পারবো না কোনো কিছু করতে। দেখতে দেখতে আমার রান্নাও প্রায় শেষ। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।